আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলার থেকে ভিডিওটা শুরু করছি 11টার থেকে। রোহান স্কুলে চলে গেছে, রিহানকে নিয়ে স্কুল থেকে বাসায় আসছি। আর বেডরুমগুলো আওলানো ঝাওলানো ছিল, হালকা পাতলা করে সুন্দর করে পরিষ্কার করছি, মানে গুছাইছি। ঘরটা এখনো মুছি নাই, বেডরুমগুলো ক্লিয়ার করছি আগে। তারপরে এই রুমটাও সুন্দর করে হালকা পাতলা করে গুছানো হয়ে গেছে। এটা রুম না, ডাইনিং রুম, সবাই জানেন। এখন আসুন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। কিচেন রুমে এসে ভাত বসাইছি, ভাত হইতে থাকুক। আমি কি রান্না করব, রান্নার জন্য যে মাছ বাইট করছি, মাছটা ভিজাইতে দিব। টুকিটাকি সারাদিন কাজ থাকে। এখন রিহানকে পড়তে বসাবো, মানে HW গুলো ক্লিয়ার করব। পরে আবার মাদ্রাসায় যাইব তো, এই জন্য এখন HW গুলা ক্লিয়ার করাইবো। এই ঘরটা এখনো গোছানো হয় নাই, কেন রিহান টিভি দেখতেছে, একটু টিভি দেখতে দিতে হয় বাচ্চাদের, না হলে আবার হয় না। ওই যে এই বেডরুমটা আউলানো ঝালানো রিহান এরকম করছে। আর এই যে রিহান কার্টুন দেখতেছে, দেখতে থাকুক। রিহানের ব্যাগ নিয়ে যাইতে থাকি। রিহান আসো বাবু, জলদি আসো, সুন্দর করে আসবো না, যে লাঠি নিবো তারপরে আসবো। লাঠিটা কোথায় বাবা? লাঠি কোথায়? লাঠি কোথায়? আবার পরে আসবো, সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে রিহানকে পড়তে নিয়ে আসছি, রিহানের টেবিলটা। বাবু পড়ার আগে কি বলতে হয় বলো?
রব্বানি রাহিম রব্বি জিদনি ইলমা।
রব্বি, হ্যাঁ তিনবার বলতে হয়। কয়বার বলতে হয়?
এবার
হ্যাঁ আচ্ছা, রিহান পড়তে থাকুক আর আপনারা রিহানের লেখাগুলো দেখতে থাকুন কিভাবে এইচডব্লিউ করে। না বাবু বাইর করো তাড়াতাড়ি। সাথে থাকুন, দেখতে। সম্পূর্ণ কাজ শেষ করে আবার আসলাম। কি কি কাজ করছি আপনাদের সাথে শেয়ার করি। ভাইয়া আসছে মনে হয়, দাঁড়াও আসতেছে, আসতে দাদা। রোহান আসছে মাত্র স্কুল থেকে, স্কুলে এসে
কোনো জায়গা নেই ঘরে, কোনো জায়গা নেই।
এই যে বেডরুমটার পুরো সম্পূর্ণ কাজ শেষ, মোছামাছি করছে। রিহান কি হয়েছে রোহান?
কোথায় হয়েছে?
ঠান্ডায় ঘুমাইছে, তো দাদার শরীর ভালো না, শুয়ে রয়েছে। আর
আমি
আমাদের ঘুমায় রয়েছে দাদা। আমাদের বেডরুমটা সুন্দর করে পরিষ্কার করছি, ফ্লোর মুছছি, আর কাপড় চোপড় ধুইয়া বারান্দায় রোদে দিছি। সম্পূর্ণ ঘরের কাজ শেষ হয়েছে, রান্না বান্না শেষ হয়েছে। রান্না বান্না শেয়ার করবো কি কি রান্না বান্না করছি। আজকে হালকা পাতলা রান্না করছি, বেশি কিছু রান্না করি নাই। এখন 3:30 বাজে, রোহান স্কুলতে বাসায় আসছে, রিহানকে ভাত খাওয়াইছে। আমরা এখনো খাইনি। আসলে কি কি রান্না বান্না করছি আপনাদের সাথে শেয়ার। আসতে কনসার রোহান। সুন্দর করে কিচেন রুমটা পরিষ্কার করছি, বেসিনটা পরিষ্কার করছি, থালবাটি ধুয়ে এই জায়গায় রাখছি, চুলাটা পরিষ্কার করছি। আর কি কি রান্না বান্না করছি আসলে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা আমার ওড়না পুরানো হয়ে গেছে, এখানে পানি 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 লাগতেছে, এই কারণে এটা এই জায়গায় বিছিয়ে দিছি। রিহান এখানে খেলতেছে। এই যে বিসমিল্লাহ, আগে তো ভাত, তারপর টমাটোমের চাটনি। কে কে টমাটোমের চাটনি খাইতে পছন্দ করেন জানাইবেন। ডাউল, শোল মাছ ভুনা টমাটো দিয়ে রোহানের দাদার জন্য, মাছ ভাজি, আর একটা শুটকির ভর্তা। আর বাইরের ভিউটা দেখাই, ওই যে নীল কালারের বিল্ডিংটাতে আগে আমরা ওই বিল্ডিংটায় থাকতাম, এখন আমরা এই পাশের বিল্ডিংয়ে আসছি। এই যে রোহান এখন স্কুল থেকে আসছে, ফ্রেশ হয়েছে, ওকে এখন ভাত দিব খাইতে। এখন এই ছবিগুলো আছে না, আমরা ফিট করি নাই, মানে পরে করবো। আরও কি কি কাজ করছি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে তো পাটা রাখছি, এখানে ফিল্টার পানি। যে আপনাদের রোহান আর রিহান। ব্যাগটা ওইদিকে গুছায় রাখো, শার্টটা গুছায় রাখো সুন্দর করে। রান্না বসে ভাত বসাইছি। রোহান আবার গোসল মোসল কইরা ফ্রেশ হইয়া ও আবার অঙ্ক করতে বসে, মানে কোচিং এর পড়াগুলো ক্লিয়ার করতেছে।
না।
আর রিহান সকালবেলা ক্লিয়ার করছে, ওটা দেখাইতে পারি নাই। রিহানে কোচিং এর ম্যাডামে যে লেখাগুলো দিছে, ম্যাডাম বা টিচার,
দিগেরক মিচাকক আমরা সবাই হলো হ্যাকা দিন।
তারপরে টিচারে যেগুলো দিছে ওইগুলো বলো বলো না, ওই যে যেগুলা রিহানের পড়াশোনা শেষ, এখন রিহান ভাত খাবে।
এই এটাই তো দিছে, সোনার বাংলাদেশ।
টমেটো সস দিয়ে মাছ ভাজা দিয়ে শুটকি ভর্তা করছি, কিন্তু রিহান শুটকি ভর্তা খাইব না। না রিহান, নো।
এখন কর না খাওয়ানোর টাইম। লেখাপড়া শেষ, এখন রিয়ান মাছ ভাজি দিয়ে ভাত খাবে। ধরো খাও, খাইতেছে আর খেলতেছে। খাইতেছে।
আর তুমি কি করছো? ভিডিও করছো?
বাজারে গিয়েছিলাম, এখন আসছি, বাজার করে নিয়ে আসছি। কি কি বাজার নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন কি কি নিয়ে আসছে। এই জায়গায় আগে বৈশা নিয়ে অনেক কষ্ট টায়ার্ড লাগতেছে, এই মাত্র আসলাম। এই দেখুন কত পেঁয়াজ, 5 কেজি পেঁয়াজ নিয়ে আসছে। এই যে 5 কেজি পেঁয়াজ, আরো 5 কেজি এই জায়গায় আরো আছে।
যেটা আজকের মাল।
হ্যাঁ 5 কেজি কি 5 কেজি পেঁয়াজ। এই পাশে আলুগুলো রাখবো, এই সাইডে একটা ব্যারিকেড দিয়ে মোবাইল ঠিক করে ধরো। তারপরে নিয়ে আসছি কি এটা কাঁচামরিচ আধা কেজি, মানে যেগুলো ঘরে নাই একদম শেষ হয়ে গেছে, আধা কেজি কাঁচামরিচ। তারপরে 2 কেজি টমেটো, এই যে 2 কেজি টমেটো, আধা কেজি কাঁচামরিচ এই পাশে রাখলাম। এই জায়গায় তো আপনাদের পেঁয়াজ দেখাইলাম, কাঁচামরিচ। আর এই টমেটো আরও কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। সরি রোল ব্যথা পাইছে, সরি সরি সরি, এগুলো পরে দেখাইতেছি। আর এই যে আলু, লাল আলু 5 কেজি নিয়ে আসছি, অনেকদিন তো
যেটা আজকের মাল।
এইগুলো কিন্তু আজকে সব বাজারগুলো আজকে নিয়ে আসছি। 5 কেজি আলু ঝুড়ির মধ্যে রাখ, এই জায়গায় রাখি। একটু ভুল হয়ে গেছিল, এই জন্য আবার ফিরে আসলাম। এই যে এই জায়গায় আসে রোহান, এই যে 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ এই ঝুড়িটার মধ্যে রাখলাম, এটা আমের ঝুড়ি।
এটা আগে দেশের থেকে আম আনা হতো।
আর এগুলো হলো রসুন আধা কেজি নিয়ে আসছি, এটা আর খুলি না, এই জায়গায় থাক, পরে ঠিক করবো। তারপরে আনছি মাছ, এগুলো এই যে কত বড় মাছ নিয়ে আসছি, এটা কি নলা মাছ না কি মাছ বলে আমি জানি না। আর এটা হলো ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের চোখটা দেখেন সাদা সাদা।
এই যে এইটা হলো ট্যাংরা মাছ, এই যে ক্যামেরাটা। আর নিয়ে আসছি মুরগি, মুরগি ফার্মের মুরগি নিয়ে আসছি রিহান রোহানদের জন্য। কয় কেজি রোহান, কয় কেজি এখানে?
পোল্ট্রি পোল্ট্রি
তুমি তো ছিলা দোকানে।
2 কেজি, 2 কেজি না 3 কেজি জানি, 3 কেজি হয়, 2 কেজি, 2 কেজি।
না না, 2-3 কেজি হইব না, খালি এই 2 কেজি মুরগি নিয়ে আসছি। আবার দেখাবো তোমাদের, একটা মাছ নিয়ে আসছি, নলা মাছ 1 কেজির বেশি, ট্যাংরা মাছ নিয়ে আসছি। এখানে দেখাও, টমেটো নিয়ে আসছি, কাঁচামরিচ, রসুন, এই রসুন, আলু, পেঁয়াজ, এগুলা বাজার করে নিয়ে আসলাম। মাছগুলা, এই মাছগুলা কাটবো, কাটে ফ্রিজে রাখবো। আর এগুলা যেই জায়গার জিনিস ওই জায়গায় রাখবো। পরে আমরা পরের বার আসতে পারি, নাও আসতে পারি। এখন আমরা একটু নাস্তা করবো। আবার ও পুরিও নিয়ে আসছি বাচ্চাদের জন্য, চা নিয়ে আসছি।
বাই।
আল্লাহ, এই যে পুরি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, আর চা নিয়ে আসছি, চা দিয়ে আল্লাহ।
রিহান দেখেন কত সচা একটা খেয়ে ফেলেছে।
আর রিহান একটা খাবার পুরি আর চা দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কি খাইতেছো?
শর্মা শর্মা।
শর্মা, মজা।